বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি জাগরণী সংসদের সাধারণ সম্পাদক, আমার নাম মোহাম্মদ কবির হোসেন। আমাদের এই জাগরণী সংসদ কুসুমপুর খেলার মাঠে প্রতি বছর কোরবানির ঈদের পর থেকে সাত দিন বা দশ দিন মেলা হয়ে থাকে। আপনারা জানেন এই মেলাটা দীর্ঘায়িত করা হয় এই জন্য যে বৃষ্টি বাদল হয়, এই জন্য হয়তো আমরা সবসময় সময় করে প্রতিদিন মেলা করতে পারি না, এই জন্য একটু সময়টা আমরা বেশি নেই। সরকার অনুমোদিত এই মেলা, এই জন্য আমি এই মেলা সুন্দর করে পরিচালিত হওয়ার জন্য আমি স্থানীয় প্রশাসন এবং স্থানীয় রাজনীতিবিদ এবং আমাদের এলাকার গণ্যমান্য লোক এবং সকল শ্রেণীর মানুষকে ধন্যবাদ জানাই যে তারা এই মেলায় আমাদের সহযোগিতা করে থাকে। এছাড়াও এই জাগরণী সংসদ কুসুমপুর সবসময় সারা বছর নানান খেলাধুলা, শিক্ষা, সংস্কৃতি, সমাজ কল্যাণ মূলক কাজ করে থাকে। আমরা প্রতি বছর রোজার শেষে ঈদের আগে দরিদ্রদের মাঝে প্রায় ছয়শো থেকে সাতশো প্যাকেট ঈদ খাদ্যদ্রব্য বিতরণ করে থাকি এবং সাঁতার প্রতিযোগিতা, বড় বড় ফুটবল টুর্নামেন্ট এবং বিধবা মহিলাদের অর্থ দান, তারপর শিক্ষা প্রতিষ্ঠানের সহযোগিতা, শিক্ষা শিক্ষা প্রতিষ্ঠানের গরিব শিক্ষার্থীদের মাঝে অর্থ নগদ অর্থ সহযোগিতা, নানান রকম অসহায় দরিদ্র যারা চিকিৎসা নিতে সমস্যা হয় এদের সহযোগিতা। আর আমরা বনায়ন করে থাকি। আমরা ইছাপুরা থেকে সাইতানতলির রাস্তায় যে গাছপালা আপনারা দেখতে পারবেন, রাস্তায় যে সবুজ গাছ আছে এগুলো আমরা বনায়ন করে থাকি। এবং এরপর আমাদের জাগরণী সংসদে আরও আছে পাঠাগার, যেই পাঠাগারে সারা বছর এলাকার সবাই পাঠদান, এই জায়গায় পাঠদান করতে পারে, বই পড়তে পারে সবাই। স্থানীয় সকলের সহযোগিতায় এবং আমাদের যে বিদেশি প্রবাসী ভাইয়েরা আছে এদের আর্থিক সহযোগিতায়, এলাকার স্থানীয় গণ্যমান্যদের সহযোগিতায় আমাদের এই প্রতিষ্ঠান ইনশাল্লাহ খুব ভালো করে আমরা চালাতে পারছি তাদের সহযোগিতায়। এই জন্য সকলকে ধন্যবাদ, সাংবাদিক ভাইদেরকেও ধন্যবাদ। ওনারা আমাদের সকল ধরনের সহযোগিতা করে থাকে, নিউজ করে। সবাইকে শুভেচ্ছা, আমাদের মেলায় আসার জন্য সবাইকে দাওয়াত, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।